আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আজ টাইপ সেভেন নিয়ে আলোচনা করব, অধ্যায় দুইয়ের ট্রাবল শুটিং, র্যাম এবং শাটডাউন নিয়ে আলোচনা করব। সো প্রথম কোশ্চেন প্রথম কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, সমস্যার উৎস বা উৎপত্তিস্থল নির্ণয়কে কি বলা হয়? সমস্যার উৎস বা উৎপত্তিস্থলকে ট্রাবল শুটিং বেসিক্যালি বলা হয়। সো অ্যান্সার হচ্ছে তিন। তারপরে ট্রাবল শুটিং কথাটি সাধারণত কোনটির সাথে প্রযোজ্য? হার্ডওয়্যার, তারপর হচ্ছে ফ্রেমওয়্যার, সফটওয়্যার নাকি হিউম্যানওয়্যার? আচ্ছা, ট্রাবল শুটিংটা সাধারণত আমাদের হার্ডওয়্যারের সাথে সম্পর্কযুক্ত। সো অ্যান্সার হচ্ছে হার্ডওয়্যার। তারপরে নিচের কোনটি ট্রাবল শুটিং এর সাথে সম্পর্কযুক্ত আছে? দেখি একটু অপশনসগুলো। অপারেটিং সিস্টেম, সফটওয়্যার, হার্ডওয়্যার এবং প্রসেসিং। সো এটা হবে হচ্ছে হার্ডওয়্যারের সাথে যুক্ত। তারপর পরবর্তী কোয়েশ্চেন হলো ট্রাবল শুটিং দ্বারা কি নির্ধারণ করা যায়? এটা হচ্ছে ফাইল, সমস্যার উৎস, সার্ভার, নেটওয়ার্ক কি বোর্ড। অ্যাকচুয়ালি হচ্ছে ট্রাবল শুটিং এর কাজ হচ্ছে সমস্যার উৎস বা উৎপত্তিস্থল নির্ণয় করা বা নির্ধারণ করা। সো অ্যান্সার হচ্ছে খ। পরবর্তী কোয়েশ্চেন, ট্রাবল শুটিং হচ্ছে সমস্যার উৎপত্তিস্থল নির্ণয় করা, সমস্যা নির্ণয়ের প্রক্রিয়া আর একটা দেওয়া আছে, তারপর হচ্ছে উৎপত্তিস্থল এর প্রক্রিয়া, সমস্যা সমাধান। আচ্ছা, এটা অ্যান্সার হচ্ছে সমস্যার উৎপত্তিস্থল নির্ণয় করা, অ্যান্সার হচ্ছে ক। তারপর পরবর্তী কোয়েশ্চেনে কি বলা হয়েছে, ট্রাবল শুটিং হচ্ছে কি? পরবর্তী কোশ্চেনের অপশনগুলো একটু দেখবো। সমস্যার উৎপত্তিস্থল নির্ণয়, হার্ডওয়্যার সম্পর্কিত সমস্যার উৎস নির্ণয় ও সমাধান, সফটওয়্যার সমস্যা নির্ণয়। এটা হচ্ছে হার্ডওয়্যার যত সংক্রান্ত যত সমস্যা আছে সেগুলো নির্ণয় করা। সো অ্যান্সার হচ্ছে এক আর দুই, তাহলে অ্যান্সার হচ্ছে ক। তারপরে একশো ষাট নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে চলো দেখি। কোনো অংশে আইসিটি যন্ত্রের সাধারণ সমস্যার প্রকৃতি ও সমাধান দেওয়া থাকে। আচ্ছা, কোন অংশে? ইন্টারনেটে, বইয়ে, তথ্য প্রযুক্তির অধ্যায়ে, ট্রাবল শুটিং। অ্যান্সার হচ্ছে ট্রাবল শুটিংয়ে। ট্রাবল শুটিং হলো এমন একটা জায়গা যেটা হচ্ছে তোমরা যখন কোনো ইলেকট্রনিক ডিভাইস বা কোনো যন্ত্র, আইসিটি যন্ত্র কিনো, সেই যন্ত্র কেনার সাথে তোমাকে একটা মেনু বই দেওয়া হয়। সেই বইয়ের পেছন সাইডে ট্রাবল শুটিং নামে একটা শিরোনাম থাকে, ওখানেই আর কি সেই যন্ত্রটা, যে যন্ত্র তুমি কিনেছো সেই যন্ত্র সংক্রান্ত যত সমস্যা রয়েছে হার্ডওয়্যার ভিত্তিক এবং সেটা কিভাবে সলভ করা যায় সেগুলো সেখানে দেওয়া থাকে। আর এটাকে ট্রাবল শুটিং বলা হয়। তার মানে আমাদের হচ্ছে কোনো একটা আইসিটি যন্ত্রের সমস্যার প্রকৃতি সমাধান করার জন্য ট্রাবল শুটিং এর খুবই জরুরি। তারপর নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে, নির্দেশিকার শেষে এক থেকে দুই পৃষ্ঠায় কি নিয়ে আলোচনা করা হয়? এই যে সে মেনু বইটার নির্দেশিকা বলা হয়, সেই নির্দেশিকার শেষে সেখানে নির্দেশনা দেওয়া থাকে যে কিভাবে কিভাবে এটা কাজ করা হয় বা কি কি তৈরি করা যায় বা কি কি কাজে এটা ইউজ হয়, তুমি যে ডিভাইসটা কিনেছো সেই সংক্রান্ত বিষয়গুলো দেওয়া থাকে এবং শেষের এক থেকে দুই পৃষ্ঠায় আর কি আলোচনা করা হয় ট্রাবল শুটিং নিয়ে। সো অ্যান্সার হচ্ছে খ। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে চলো দেখি। বাষট্টি নাম্বার, একশো বাষট্টি নাম্বার কোশ্চেনে বলা হয়েছে কোনো ধরনের যন্ত্রে ট্রাবল শুটিং তুলনামূলক একটু বেশি প্রয়োজন হয় কম্পিউটারে, ঠিক আছে। কাদের ট্রাবল শুটিং জানা বিশেষভাবে জরুরি? গাড়ি চালকদের, আইসিটি যন্ত্র ব্যবহারকারীদের, নির্মাতাদের, প্রোগ্রামের। আইসিটি যন্ত্র ব্যবহারকারী যারা তাদের হচ্ছে আর কি এটা জানা খুবই প্রয়োজনীয়। তারপর নেক্সট কোশ্চেনে চলে যাবো আমরা। দেখো নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে, র্যাম। র্যামের পূর্ণরূপ কি? Random access memory. এটা কি স্থায়ী মেমোরি নাকি অস্থায়ী মেমোরি? আচ্ছা, আমরা জানি যে এটাকে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বলা হয়, আবার এটার মধ্যে কখনো স্থায়ীভাবে কোনো কিছু থাকে না, সো এটাকে অস্থায়ী মেমোরি বলা হয়। এক আর তিন, অ্যান্সার হচ্ছে খ। তারপর পরবর্তী কোশ্চেন, র্যামের স্লটকে কি দ্বারা পরিষ্কার করা হয়? র্যাম রাখার যে জায়গা সেটাকে র্যামের স্লট বলা হয়। সো র্যাম রাখার যে জায়গা ওটাকে কি দ্বারা পরিষ্কার করতে হয়? শক্ত ব্রাশ, তুলা, তারপর হচ্ছে পাউডার আর হলো ইরেজার। এটা পরিষ্কার করার জন্য আমরা শক্ত ব্রাশ ব্যবহার করে থাকি, ঠিক আছে। আর র্যাম এর কানেক্টর কি দিয়ে পরিষ্কার করতে হয়? র্যামটা যেটা সেটার কানেক্টরটা কি দিয়ে পরিষ্কার করতে হয়? শক্ত ব্রাশ, ইরেজার, তারপর হচ্ছে স্প্রেড, তারপর হচ্ছে স্প্রেড নাকি হচ্ছে মাইক্রো ফাইবার। এটা হচ্ছে সাধারণত আমরা র্যামকে পরিষ্কার করার জন্য ইরেজার, তোমরা পেন্সিল রাবারের যে ইরেজার ব্যবহার করো সেটাই আর কি ইউজ করা হয়। অ্যান্সার হচ্ছে খ। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, নেক্সট কোশ্চেনে বলা হয়েছে যে র্যাম এর তথ্য মুছে যায়, মুছে যায় কখন? ফাইল ক্লোজ করার পর, ফাইল ডিলিট করার পর, কম্পিউটার বন্ধ করার পর, প্রোগ্রাম আনইনস্টল করার পর। একটা যখন র্যাম আমরা ব্যবহার করি সেই ক্ষেত্রে কম্পিউটার যখন চলমান থাকে ততক্ষণ পর্যন্ত সেটা মেমোরিতে থাকে, আর যখনই আমরা হচ্ছে মানে অস্থায়ী মেমোরিতে অন্তপক্ষে থাকে, যখন আমি কম্পিউটারটা বন্ধ করে দিই তখনই সাথে সাথে এটা ডিলিট হয়ে যায় আর কি, মুছে যায়। তো সেই ক্ষেত্রে তুমি আবার যদি পুনরায় কম্পিউটার অন করো সেই ক্ষেত্রে সেই তথ্যগুলো আর পাবা না। সেটাই বলা হয়েছে যে কম্পিউটার বন্ধ করার পর পর র্যাম থেকে সকল তথ্য মুছে যায়। তারপরে বিপ সাউন্ড দেয় কখন বা কোনটি সমস্যা হলে? আমরা জানি র্যামে প্রবলেম হলে এরকম বিপ বিপ সাউন্ড করে, ঠিক আছে। তো অ্যান্সার হচ্ছে র্যাম। তারপরে ডিসপ্লে না আসলে সাধারণত কোন পরিবর্তন করতে হতে পারে? আচ্ছা, ডিসপ্লে ধরো আসতেছে না, সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই র্যামের পরিবর্তন করে দেখতে হবে যে আমার র্যাম ঠিকঠাক আছে কিনা। তো আমি র্যামের পরিবর্তন করলেই বোঝা যাবে। সো অ্যান্সার হচ্ছে র্যাম। নেক্সট কোশ্চেন, অধিকাংশ ক্ষেত্রে ডিসপ্লে আসে আসে না কিসের সমস্যার কারণে? র্যামের, তারপর সিপিইউ, রোমের আর হলো হার্ড ডিস্কের। এটা হচ্ছে র্যামের প্রবলেম হলে অধিকাংশ ক্ষেত্রে আমাদের ডিসপ্লে আসে না। আবার আরও অনেক প্রবলেম থাকতে পারে, যেমন ধরো তোমার কম্পিউটারের লাইনটা ঠিক মতো কানেক্ট করা নাই, সেক্ষেত্রেও নাও আসতে পারে মনিটরে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো সিস্টেম চলছে কিন্তু মনিটরে কিছু দেখা যাচ্ছে না, এটি ঠিক করতে কয়টি পদক্ষেপ গ্রহণ করতে হবে? ছয়টি, সাতটি, নয়টি নাকি দশটি? আচ্ছা, আমাদের দশটা পদক্ষেপ রয়েছে, এই দশটা পদক্ষেপ গ্রহণ করে দেখতে হবে যে কেন আসতেছে না। কম্পিউটারে মেমোরি স্লটে কি থাকে? মেমোরি মেমোরি স্লটে র্যাম থাকে, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে র্যাম। তারপর নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? সিস্টেম ঠিকভাবে চললেও মনিটরে কিছু প্রদর্শন না করলে করণীয় কি? আচ্ছা, করণীয় কি, চলো আমরা অপশনটা দেখি। র্যামের স্লট শক্ত ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে, হিটসিং এবং ফ্যান পরিষ্কার করে পুনরায় ইনস্টল করা, ঠিক আছে। তারপরে হচ্ছে র্যাম ইনস্টল করা ছাড়াই কম্পিউটারটি চালু করে কোনো বিপ বিপ সাউন্ড করে কিনা তা দেখতে হবে। আচ্ছা, তো আমাদের হচ্ছে যেহেতু সিস্টেম ঠিকমতো চলছে তবু মনিটরে কিছু দেখা যাচ্ছে না, মানে প্রদর্শন না হওয়া মানে দেখা যাচ্ছে না, তার মানে হচ্ছে র্যামেই প্রবলেম বোঝা যাচ্ছে। সো র্যামের স্লটটা শক্ত, স্লট মানে হচ্ছে র্যাম রাখার জায়গা, সেটা শক্ত ব্রাশ দিয়ে পরিষ্কার করা, র্যামটা পরিষ্কার করা, এই কাজগুলো করব। তার সাথে সাথে র্যাম ইনস্টল করা ছাড়াই, ধরো র্যাম না লাগাই তোমাকে দেখতে হবে যে কম্পিউটার চালু করে দেখতে হবে যে বিপ বিপ সাউন্ড করে কিনা। যে বিপ বিপ সাউন্ড করে কিনা এটা চেক করবা, তাহলে যে বিপ বিপ সাউন্ড করে তাহলে বুঝতে হবে যে তোমার বিপ বিপ সাউন্ড যদি করে তাহলে বুঝতে হবে যে তোমার র্যামেই প্রবলেমটা ছিল আর কি, ঠিক আছে। তো অ্যান্সার হচ্ছে এক আর তিন। এক আর তিন কোথায় আছে আমরা একটু দেখবো, খ, হ্যাঁ খতে হবে। তারপরে সিস্টেম ঠিকভাবে চলছে কিন্তু মনিটরে কিছু দেখা যাচ্ছে না, এক্ষেত্রে সাধারণ ট্রাবল শুটিং হতে পারে কি? আচ্ছা, অপশনগুলো দেখি। স্লট থেকে র্যাম সরিয়ে ইরেজার দিয়ে পরিষ্কার করতে হবে। আচ্ছা, পরিষ্কার করলাম। তারপরে ব্রাশ দিয়ে সবগুলো র্যামের স্লট পরিষ্কার করতে হবে। র্যাম ইনস্টল না করে হচ্ছে সিস্টেম চালু করে বিপ সাউন্ড খেয়াল করতে হবে। এক দুই তিন চার সবগুলো অ্যান্সার। এক দুই তিন চার কোথায় আছে দেখি আমরা একটু, এই যে নিচে কোনটি সঠিক, সো অ্যান্সার হচ্ছে এক দুই তিন, সো অ্যান্সার হচ্ছে ঘ। তারপরে একটা উদ্দীপক দেওয়া আছে, চলো উদ্দীপকটা পড়ি। উদ্দীপকে কি বলা হয়েছে? আহ শাফকাত তার কম্পিউটারটি চালু করতে গিয়ে দেখলো যে সিস্টেম ঠিকভাবে চলছে কিন্তু ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না, তার কারণটা কি? তার কারণ হলো কিসের সমস্যা বলো তো? র্যামের সমস্যা, তাই না? তাহলে অপশনগুলো একটু দেখবো। উক্ত কম্পিউটার কি সমস্যা? Processor, heatsink, C M O S, RAM. Answer হচ্ছে র্যাম। শাফকাতের কম্পিউটারের সমস্যার সমাধানের উপায় কি? র্যাম খুলে পরিষ্কার করে লাগাতে হবে, নতুন হার্ড ডিস্ক লাগাতে হবে, নতুন র্যাম লাগাতে হবে। নতুন র্যাম লাগাবো, র্যাম খুলে পরিষ্কার করবো, যদি র্যাম না কাজ করে তাহলে নতুন র্যাম লাগাবো। তো অ্যান্সার হচ্ছে এক আর তিন। এক আর তিন কোথায় আছে? খতে। অ্যান্সার হচ্ছে খ। নেক্সট কোশ্চেনে চলে যাব। আইসি, আইসি কম্পোনেন্ট বলা হয় এটা। আইসি কম্পোনেন্ট অতিরিক্ত তাপমাত্রা উৎপন্ন করলে কি সমস্যা হইতে পারে? আচ্ছা, উত্তপ্ত হওয়া ছাড়াই কম্পিউটারটি কয়েক মিনিট পর পর শাটডাউন হয়ে যাওয়া, অর্থাৎ কম্পিউটার বন্ধ হয়ে যাওয়া। তারপর হচ্ছে র্যাম কাজ না করা, তারপর হচ্ছে কম্পিউটারে হচ্ছে হার্ড ড্রাইভ শো না করা, মনিটরে পাওয়ার না পাওয়া। এখন প্রবলেম হচ্ছে আইসি কম্পোনেন্ট তাপ উৎপন্ন করলে আমাদের কম্পিউটার উত্তপ্ত হবে, কিন্তু মানে হচ্ছে ভেতরে উত্তপ্ত হবে, বাহির থেকে বোঝা যাবে না। সো উত্তপ্ত হওয়া ছাড়াই কম্পিউটার কয়েক মিনিট পর শাটডাউন হয়ে যাবে। অ্যান্সার হচ্ছে ক। নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে যে কোনোরূপ গরম হওয়া ছাড়াই বারবার কম্পিউটার শাটডাউন হওয়ার কারণ কি? ওই যে আমরা কি বলছিলাম কম্পোনেন্ট ই হয়ে যাবে, তাই তো, ত্রুটিপূর্ণ আইসির কারণে। তা ত্রুটিপূর্ণ আইসি হচ্ছে কি, ওই যে হচ্ছে একটু আগে বললাম যে আইসি উত্তপ্ত হয়ে গেছে, তাই না? আচ্ছা, কোনোরূপ উত্তপ্ত হওয়া ছাড়াই কম্পিউটার কয়েক মিনিট পর শাটডাউন হয়ে যাওয়ার কারণ আইসি অতিরিক্ত পরিমাণে তাপ উৎপন্ন করছে। সো অ্যান্সার হচ্ছে ক। কোনোরূপ উত্তপ্ত হওয়া ছাড়াই কম্পিউটার কয়েক মিনিট পর পর শাটডাউন হওয়ার কারণ কি? ত্রুটিপূর্ণ মনিটরের কারণে, ত্রুটিপূর্ণ ক্যাপাসিটরের কারণে, ত্রুটিপূর্ণ আইসির কারণে। ত্রুটিপূর্ণ ক্যাপাসিটর ও ত্রুটিপূর্ণ আইসির কারণে এই ধরনের সমস্যা হয়। দুই ও তিন, দুই ও তিন কোথায় আছে চলো একটু দেখি। দুই ও তিন আছে হচ্ছে গতে, তো অ্যান্সার হচ্ছে গ। ওকে, এবার দেখো আমরা একটা উদ্দীপক পড়ি। হ্যাঁ, উদ্দীপকে কি বলা হয়েছে? জনাব ওয়াই এর কম্পিউটার কোনরূপ উত্তপ্ত ছাড়াই কয়েক মিনিট পর পর শাটডাউন হয়। সো উত্তপ্ত হওয়া ছাড়াই শাটডাউন হওয়ার কারণ কি? ওই যে ক্যাপাসিটরে বা আইসিতে প্রবলেম, ঠিক আছে? তো আমরা পড়ি কোশ্চেনটা। জনাব ওয়াই কেন এই ধরনের সমস্যার সম্মুখীন হলো? সিডি রোম ঠিকভাবে কাজ করছে না, সিপিইউ উত্তপ্ত হওয়া, ক্যাপাসিটার সমস্যার কারণে, র্যামের সমস্যার কারণে। আমরা কি বলছি? ক্যাপাসিটার বা আইসি কম্পোনেন্ট গরম হওয়ার কারণে এই ধরনের সমস্যা হচ্ছে। অ্যান্সার হচ্ছে গ। এবার পরবর্তী কোশ্চেনে চলে যাব আমরা। একশো বিরাশি নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? এর সমস্যা সমাধানে কি করা উচিত? অর্থাৎ এই যে তার কোনো উত্তপ্ত হওয়া ছাড়াইতে কম্পিউটারটা বারবার শাটডাউন হয়ে যাচ্ছে, এর জন্য কি করতে হবে? মাদারবোর্ড পরীক্ষা করতে হবে, অতিরিক্ত তাপ উৎপন্ন করছে কিনা তা পরীক্ষা করতে হবে, পাওয়ার স্লট সংযোগ পরীক্ষা করতে হবে। যেহেতু তাপ উৎপন্ন করছি তাই আমাদের অতিরিক্ত তাপ উৎপন্ন করছে কিনা পরবর্তীতে যে মাদারবোর্ড পরীক্ষা করে আমাদের চেক করে দেখতে হবে। তো অ্যান্সার হচ্ছে ক, ঠিক আছে, এক আর দুই। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।